আমরা সবাই মিলে ঘুরতে আসি, তিন চারজন মিলে আমাদের রিক্সা নিয়ে বিন্দাস ঘুরতে আসি।
বিন্দাস।
আর আমরা দেখতে যাই কত সুন্দর একটা সৌন্দর্য। আপনারা ভাববেন এটা কোন জায়গা। সো ভাই এটা হচ্ছে আপনার বিরুলিয়ার আগে মানে আকরান রোড, কৃষিবিদ যাকে বলে কমলাপুর, যাক অনেক সুন্দর একটা জায়গা। এর মধ্যে মানে বাগান উৎপাদনের জন্য এনে বহুত প্রশিক্ষণ দেওয়া হয়। আর আমরা এই যে চাচা, আমাদের ভুটকু চাচা, এই যে আমাদের ভুটকু চাচা বলে কি, এই যে মারো অনেক অনেক ফিল হইতাছে। আমরা যে ঘুরতেছি ঈদের পরের দিন ভাই, ঘোরার মতো মানুষ পাই নাই আর কি, তার জন্য আমরা সবাই মিলে ঘুরতে আসছি।
কাকা ও না ভাই,
আমগো তো আর গার্লফ্রেন্ড নাই। আর শুধু যারা যারা আমাদের ইউটিউব ফেসবুক থেকে যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা পার্সোনাল ব্লগ বানাই এবং পার্সোনাল ব্লগের জন্য আমরা আসছি। আমরা অনেক অনেক ভিডিও ছাড়বো আপনাদের জন্য। এ দেখেন অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা দেখছেন আপনারা।
জায়গার অনেক সুন্দর ভিউ কিন্তু, মারাত্মক একটা ভিউ,
এই যে ব্যাগে দিয়ে দেখায় আপনাকে একটু, এই যে আপনাদের দেখাচ্ছি। আস্তে আস্তে আমরা নিচের দিকে যাচ্ছি। ওই যে নিচে দেখা যাচ্ছে এটা বহু ভিতরে অনেক গভীর। আমরা এখানে যাচ্ছি, কেউ নেই গেলে ভাই, নিঃসন, একদম একদম নিঃসন।
গাড়ি আছে শিয়ালে
শুধু আমরা আছি এই যে কয়জন, এই যে আমরা রিক্সা নিয়ে আসছি এই জায়গায় ঘুরতে, অনেক মজা লাগতেছে।
অপূর্ব জায়গা।
কেমন লাগতেছে ব্রো?
অমায়িক অমায়িক, বলার মতো তো অনেক কিছু আছে, ভিতরে যান আস্তে আস্তে দেখেন।
তুমি কিছু বলে দাও। তাই চাচা আপনি কিছু বলে দেন।
আমার তোমাদের তো শুধু খালি মাফিটাতে মন চাইতেছে, আমার
আমার চাচা কি কি বলে দেখছেন আপনাদের শুধু ভিডিও।
হ্যাঁ,
এই যে আমরা প্রায় এসে গেছি, এটা একটা ছিল আপনার পুষ্করিণী।
তো আইলাম ঘুরতে দেখতে, একটু জুম করে দেখাও
এই যে দেখাচ্ছি, এই যে জুম করে, ওই যে অনেক সুন্দর একটা জায়গা। এই যে আমরা রোডের উপরে বন্ধু রিক্সা চালায়, আমি রিক্সা চালাই, আমরা রিক্সাওয়ালা।
ভাই, আপনারা এই জায়গায় আইবেন আর দেখবেন।
তো আমরা যারা চারজন আছে, চারজন ঘুরতে আসছি যে এত বিনোদন, এত বিনোদন পাবো, মানে মনটা খুব বাতাস, হাওয়া, এত সুন্দর বাতাস, এত গাছগাছালি, কোনো বাড়িঘর নাই আশেপাশে, প্রায় 1 কিলোমিটার দূরে।
আর আমরা এই সময় পাহাড়ে উঠতাম তখন দেখতাম আমার কঠিন ভিউ, দেখলে খালি মনে হয় যে এই যাই
আর এই জায়গাগুলোতে যারা যারা আসবেন অবশ্যই ভাই দেখে শুনে চলবেন। এখানে তো কোনো শিয়ালও দেখা যায়। আমরা প্রায় আসার সময় একটা শিয়াল দেখে ফেলেছি অলরেডি, তারা গল্প করতেছে।
জঙ্গলের ভিতরে হাতে লাইটে দিব চাকমারা
তো আরো ভালো লাগে। আমি ভাই রিক্সা চালাই, আমাদের রিক্সা গ্যারেজ হলো সাভারে, আমরা সাভারে থাকি।
বাসে লাইটে দে
তো সাভার থেকে আমরা এখানে ঘুরতে আসি, অনেক ভালো লাগতেছে আমাদেরকে, তাই আর কি এখন ভালো লাগতেছে, একটু বাতাস খেতে খেতে চলে আসলাম।
এমনি দেখছি না।
আর মনে করলাম একটা পার্সোনাল ব্লগ বানাইলে হয়তো ভালো হইতো, তো তার
এদিকে তোর হাতের আংটি দে আমার
হ্যাঁ বাল
জন্য আপনাদের বিনোদন দেওয়ার জন্য আপনাদেরও দেখা হইলো, বাট আমরাও দেখতেছি, আমাদেরও ভালো লাগতেছে, আপনাদেরকেও ভালো লাগবে।
আগে তোর ওখানে গেলে তো তোকে আমি উল্টা মিকে ধরলাম
আর ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, এই যে গ্রামের যে সৌন্দর্যগুলো, এই সৌন্দর্যগুলো তুলে ধরায় আমাদের কাজ থাকবো।
আংটি রাখ
আর আমরা এই যে আমাদের গ্রুপ চারজন, এই যে টাকা চাচ্ছে, কিসের টাকা চাস?
এই বিষয়টা আমি
মাথাগুলো
হ্যাঁ কোয়ার মতো ভাই যা করতেছে পাগল বানাই দিতেছে ভাই।
কিছু কষ্ট টাকা কিছু কয়ে দে। এই চাচা কিছু কয়ে দাও, চাচা কিছু কয়ে দাও, চাচা কিছু কয়ে দাও। এই যে আমরা লাইক কমেন্ট শেয়ার দেওয়ার জন্য বলেন।
আমাক পরে আর কি লাইক আর কমেন্ট,
হ্যাঁ হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার।
অবশ্যই
কেউ লাইক কমেন্ট দিবেন না, উল্টা একটা করে খালি শেয়ার দিবেন আর একটা করে মেসেজে লিখে দিবেন, ধরে তার যেখানে পাবো সেখানে ধরে পিটামো।
এই সি কাকা বারে কি বলে দিচ্ছ?
করা বিন্দাস।
এই যে আমার ছোট ভাই, ছোট ভাই কি বলে, কি ছোট ভাই কি বলো তুমি? হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা ভাই এমনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে
খায়া দা কাম নাই।
সে গেলে আমার সাপোর্টার, কিন্তু আমার চাচা আমার সাপোর্টার না।
দিবেন ভাই। শেয়ার করতে কিন্তু ভুল নাই।
আর আমার দোস্ত, দোস্ত তুমি কিছু বলে দাও। আমার তো like দিও,
লাইক দিবেন, like like share কমেন্ট সব সব দিবেন।
কর করা সব কর করা।
সব দিবেন। আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন, আমরা পার্সোনাল ব্লগ যতটুকু পারি অনেক ভালোবাসা আপনাদেরকে দিয়ে যাবো ভাই, ভরপুর গ্রামের এত সৌন্দর্যটা আপনাদেরকে দিয়ে যাবো আর কি।
ওই সাইডে দেখাও, ওই সাইডে দেখাও।
এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক একজন, আমরা ঝুম করে দেখাবো আপনাদেরকে, তারা গাছ গাছ কাটতেছে আর কি। গাছ তারা এই যে গাছ,
ওরা না বাইরে কাজ না,
আর বিষয়টা অমনে না, বিষয়টা এই জায়গার পরিবেশটা দেখাইতে মানুষ এই জায়গায় কেমন কি করে।
আপনার মাইন্ড করা যাবে না। এই যে আমরা প্রায় ভিতরে আইসা পড়ছি, যে ভিতরে যাওয়ার পর যে জায়গাগুলো দেখা যাচ্ছে, এই যে অনেক
এটা সব বাইরে, এটা বাইরে
হ্যাঁ ভাই,
সৌন্দর্য, অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য
গাছ।
অবশ্যই এর জন্য কাটুরে এই জায়গা।
লাগতেছে। এই যে আমরা জুম করে দেখালাম, এই যে আমাদের গ্রুপটা সামনের দিকে আস্তে আস্তে হাঁটতেছে, ওই যে গাছ কাটতেছে তারা, তারা মানে দুইজনে আছে আর কেউ নেই। আমার চাচা হাঁটতেছে। সো দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ছোট ভাইটাকে। আর যারা যারা ভালোবাসা বিনোদন নিতে চান তো অবশ্যই আমাদেরকে সাথে থাকবেন। বারবার বলি, কারণ ভাই আমার পার্সোনাল আমার জীবনে ভাই কি করবো ছোট ভাই?
চ্যানেলটাকে ভাই বেশি করে সাবস্ক্রাইব করে, চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন ভাই।
হ্যাঁ আমার দোস্ত তো কিছু কেন, আমার দোস্ত খালি গাড়ি চালায় ভিতরে আয়, বুঝলাম না
আমরা আছি ভাই।
কি করবো কও?
ভিতরের পরিবেশটা দেখেন আপনারা।
কি করবো গো দোস্ত। তুমি কি একা একা খাইবা? কি খাইতেছো দোস্ত?
খাইছি সকালবেলা ভরপুর পিকনিক করছি।
সকালবেলা ভরপুর পিকনিক করছে।
এই সাইডে যাইতে হইব, ওই সাইডে একটা বাড়ি আছে মনে হয়।
পিকনিক কি জিনিস, পিকনিক কি জিনিস বলে?
কি জিনিস যে খাইবো একবার বুঝবো, বুঝো নাই ব্যাপারটা?
ওরে বাবা, চাচার কি হয়েছে?
এই সাইডে যাইতে হইব ভাই, এই সাইডে যাইতে হইব ভাই।
চাচা কি হয়েছে? হ্যাঁ ভাই, কোন সাইডে?
এই সাইডের ভিউটা অনেক ভালো ভাই, অপূর্ব।
অনেক, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অপূর্ব।
অপূর্ব না?
ভিতরের পরিবেশটা এখন একটু দেখাই।
সামনে যাই, সামনে যাই একটু। দেখতে থাকুন।
এই তো
এই যে আমরা সামনের দিকে আগে আসতেছি, এই যে অনেক অনেক সৌন্দর্য, আর যাওয়া যাবে না হয়তো, হয়তো আর প্রায় শেষ দিকে আইসা পড়ছি, 1 কিলোর উপরে হয়ে গেছে অলরেডি। মানে অনেক অনেক ভালো লাগতেছে। আর আমরা আসছিলাম কিভাবে, যাবো কিভাবে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা টিকটকে কম ভিডিও দিই আর কি, টিকটকের কারণ দিই না, আমরা টিকটক মিকটক করি না ভাই, আমরা টিকটক প্রতিবন্ধী করি না। আমরা just only YouTube and Facebook page MD Jihadi Islam blog. আর আমাদের গ্রুপ টিম থাকবে, সবাই সবাই দেখতে পারবেন আস্তে আস্তে নতুন টিম আর কি। অনেকে দেখাও, একটু ঘুরে দেখাও এই যে সৌন্দর্যটা কত সুন্দর। এই যে পাশে বাড়ি দেখা যাচ্ছে, দেখাও এদিকে দেখো, এই যে একটা বাড়ি দেখা যায়, এই যে একটা বাড়ি, মানে বাড়ির মতো আর কি, সবাই অনেক ভালো লাগতেছে আর কি।
হয় সাইডে এর জন্যই তো এলাম। ওই যে একটা লোগো দেখা যাইতেছে।
ঠিক আছে, একটা মানুষ আসছে, সে কাকার লাগে অনেক কথা বলবো, আসেন আমাদের সাথে আসেন।
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর। আশা করি ভাই আপনারা সবাই আইবেন। ওই জায়গায় একটা কিসের একটা
সুন্দর জায়গা একটা, অনেক সুন্দর জায়গা, আপনারা তো দেখছেন অনেক সুন্দর জায়গা, তাই না? তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভাই।
জায়গাটা ভাই অপূর্ব ভাই,
বারবার বলতেছি লাইক কমেন্ট, অনেক কষ্ট করে আসছি, আমরা অনেক দূর থেকে আসছি।
বাস্তবে এই জায়গাটার।
এখানে এই যে আমাদের একটা কাকা যাচ্ছে, মানে কাকা মানে জঙ্গলে।